আসসালামু আলাইকুম। আজকে হলো ঈদের দিন, আর ঈদের দিন সকালে আমি সমস্ত কাম টাম করে শেষ দিয়ে তারপরে এই যে আমার বাবা ডাকে আমি গোসল দিয়ে দিতেছি। গোসল দিবই না, ঠান্ডা আর ঠান্ডা লাগে। তারপরে গরম যদি আমি গরম পানি করে গোসল দিয়ে, পরে গরম পানি করে গোসল টোসল দিয়ে দিলাম। তারপরে শরীর টরীর মুছে যে কাপড় কিনতে দিতেছি। কপাল খারাপ থাকলেও তাও আমি আল্লাহর কাছে একটা কথা, আঙ্গ মতো কপাল জানি আল্লাহ তাআলা কারোর না বানায়। এত পোড়া কপালটা খুবই খারাপ। আমার মনে হয় না যে ঈদ আইছে বা আমার মনে কোনো ফুর্তি, আমার ফুর্তি নাই। এর আগে রোজার ঈদ গেল, তাও আমার মানে ভাবি হয় না যে ঈদ আসতেছে, আমি এটা করবো ওটা করবো, আমার মনে ভাবি হয় না। কিন্তু ও তো আমার পোলারা তো ছোট না, অতি তো কিছু বোঝে না। ও আমি চাই ও তো সবসময় হ্যাপি থাক। আর ঈদের দিন সকালে আমি রান দিলে রান্দা বাড়া মানে কি মানে পিঠা বাজতাছি, পিঠা বাজলাম। নিজে তো কিছু খাইবারই মন না, খাওয়ার ইচ্ছাই নাই। তা ওই যে আব্বা আছে, ছোট ভাইটি আছে বাইরে, আর পোলার জন্য রান দিলাম। রান্দা টান্দা যে বেশি কিছু রান্ধি নাই, আর রান্দার ইচ্ছাও নাই। তখন রান্দান তো লাগবই, মানুষ টানুষ আহে বা আব্বা ভাই পোলাটা খাবো, এই জন্য রান্ধিছি। এনে এই খিচুড়িটা আঙ্গ মা বানাইছে। আঙ্গ মা মানে আঙ্গ আব্বা এই খিচুড়িটা বেশি ভালো পায়, মানে ডাবরি সাবরি দিয়া ফালটা ডাবরি করে অত জন্য দিয়া। আর
আর ওই যে এই ই দিয়া কি এই ফালটা ডাবরি দিয়ে আগে রোজারি দিয়ে আমি খিচুড়ি বানাইছিলাম না জল জল করে, ওই আব্বা আবার ওটা ভালো পায়, মানে বানাইছিলাম না, ওই দিয়ে আমার ভালো লাগে না, মন টন ভালো ভালো আছিল না। এই এরপরে আব্বা কয় যে খিচুড়ি বানাও নাই, তার মানে মা বানায়। আমি আমি তো জানি মা মা যাবো করে বানাও ওরকম টেস্ট হয় নাই, কিন্তু চেষ্টা করছি বানানোর জন্য। আর বানাইছি, বানায় টানাই আব্বা আর ভাই ও খাবার টাবার নিয়ে দিছি দিয়ে। এমনি মানে মনটা তো অশান্তি, তাও বললাম যত ঘুরে আহি। পরে ওই যে আমার ওই বাস্তি হাতে করে নিয়ে আর একটা বোন আছে হাতে করে নিয়ে অল্প বেড়াইলাম। এমনি তো রাস্তা টাস্তা খারাপই, আর স্যান্ডেল টেন্ডেল পাই দেওয়ার মতো তো অবস্থা নাই, মানে স্যান্ডেল পাই দিলেই পিছলা যাওয়ার মতো হয়ে যায়, পিছলা জায়গা, রাস্তা খুবই খারাপ। আর আঙ্গ বাড়ির সামনে রাস্তা পাকা না, কাঁচা রাস্তা। তো বেড়াইতেছি, বললাম যে বেড়ামো এখন যাবো, বোনের বাড়ি আছে, বোনের বাড়িতে অল্প ঘুরে আহি। পরে বোনের বাড়িতে গেলাম, অল্প টাইম বয়ে টয়ে থাইকে আয়া পড়ছি। আর কোনো হাই যাবার মন না, যাওয়ার ইচ্ছাই নাই। মনের মধ্যে শান্তি থাকলে সে বেড়াবার মন ধরে, মনে যদি নানান রকমের চিন্তা অশান্তি ফুর্তি যদি না লাগে না, কোনোখানে কোনোখানে যাইবারও মন ধরে না, কিছু করবার মন ধরে না। তারপর আর একটা ভাবি আছে, ভাবি ওই ভাবির বোগালে গেছি, যাই অল্প বয়ে টয়ে থাইকে তারপর বাড়িতে গেছি। এই তো এইভাবে আমার ঈদ ঈদ কাটতাছে, কাটলো।